আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। কথা হলো, সকালবেলাতে একটা কাজ ধরলাম, একটা তেতাল্লিশ এ সাত হাজার এসটিসি আমাদের রিসিভ করা হয়েছে। তো টিভিটা কাস্টমারকে বলা হয়েছে ডেট, কাস্টমার আমার কাছে দিয়ে গেছে। ফার্স্ট টাইম তো দেখলাম সব কিছু টিভিটা খোলা, বেশ ভালো খোলা আছে, আছে খোলা থাকতেই পারে বাইরের টেকনিশিয়ানকে দিলে। সবার আগে দেখেছেন কি করেছে, এখানে সুন্দরভাবে টেপ মেরে মুখ বন্ধ করে দিয়েছে। সবার আগে ভালো মুখ বন্ধ করতে হয়েছে, হয়তো বা ছবি যাতে না আসে, কাস্টমার যাতে দেখতে না পাই। তো যাই হোক, আমি একটা কেবল নিলাম, আমাদের ভিতর থেকে একটা কেবল নিয়ে আসলাম, যে হয়তো বা কেবল এরকম করেছে। এবং কেবলটা ফাঁক করে দেখলাম মুখগুলো সব তেরা বাঁকা করে দিয়েছে। বেশ ভালো, সমস্যা নাই, কাজ করতে গেলে এটা হতে পারে, অস্বাভাবিক কিছু না। তো কথা হলো, আমি সব কিছু কমপ্লিট করেছি বোর্ড দেখে। পরবর্তী দেখছি এটা হলো তেতাল্লিশ ইঞ্চি টিভি কিন্তু আমাকে দিয়েছে। এটা বোর্ড লাগানো আছে বত্রিশ ইঞ্চির, দেখেন বোর্ড লাগানো আছে বত্রিশ এ সাত হাজার এসটিসি। তাহলে যে টেকনিশিয়ান করেছে সে টেকনিশিয়ান কেমন কাজ করেছে, যে বোর্ডটাও চেঞ্জ করে ফেলেছে, বোর্ড চেঞ্জ করে অন্য একটা বোর্ড এখানে লাগিয়ে কাস্টমারকে ডেলিভারি দিয়েছে। এটা একটা টেকনিশিয়ানের কাজ, খুব একটা ভালো কাজ করেনি সে। সে তো হয়তো বা বুঝতে পারছে যে টিভিটা যখন সারতে না পারবে তখন বাইরে কোথাও দিবে সারতে, তাই না? বাইরে দিলে কি হবে, সে জায়গাতে বোর্ডটা তো ঠিক থাকতে, বোর্ড যদি চুরিও করে তো বোর্ডটা তো ঠিক থাকতে হবে, সেম মডেল থাকতে হবে এবং দেখা যাচ্ছে সেম ওয়েস থাকতে হবে, ইয়ে থাকতে হবে। এন দেওয়া আছে বত্রিশ ইঞ্চির বোর্ড আর টিভি হলো তেতাল্লিশ ইঞ্চি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বত্রিশ ইঞ্চি এখানে লেখাই আছে। তাহলে বাইরে মানুষ কাজ করা হবে কোন ভরসায়? মানুষ এটা তেতাল্লিশ ইঞ্চি দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে, হ্যাঁ তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ এ সাত হাজার এসটিসি, আর বোর্ডে লেখা আছে বত্রিশ এ সাত হাজার এসটিসি। এবং এখানে পিন কম থাকে, বত্রিশ আর তেতাল্লিশের পিন কম বেশি থাকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।